বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কিত ভয়ানক নিকষ কালো ঘর, যার নাম আয়নাঘর। আয়না নামটি কাচের মতো স্বচ্ছ হলেও, নিজের প্রতিচ্ছবি দেখা গেলেও বাস্তবে বাংলাদেশের আয়নাঘর মর্মান্তিক, অমানবিক, নিষ্ঠুর প্রতিচ্ছবি। হাওয়া ভবন বিএনপির এক বিলাসবহুল রাজপ্রাসাদের নাম। ভবনটির নাম হাওয়া ভবন হলেও ক্ষমতার পাওয়ারে এই হাওয়া ভবন হিতের বিপরীত হয়ে যায়। শেখ হাসিনা সরকারের আমলে কিছু রাজনৈতিক গোয়েন্দা আইনের রূপ ধারণ করে মানুষকে ধরে নিয়ে গিয়ে আয়নাঘর নামক নিকষ কালো বন্দিশালায় আটকে রাখা হতো। হাওয়া ভবন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতির রাজনৈতিক কার্যালয় ছিল। এই কার্যালয় হতে বিএনপি চেয়ারপারসনের পক্ষ থেকে দল বিষয়ক কর্মকাণ্ড দেখভাল করা হতো। আয়নাঘর হলো একটি গোপন আটক কেন্দ্রের নাম। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা শাখা দ্বারা পরিচালিত হয়। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা মতবাদ দিয়েছেন বা কথা তুলেছেন তাদেরকে গোপনে আটক করে রেখে নির্যাতন করা হতো। বিএনপি জামায়াত আমলের দুর্নীতি ও সন্ত্রাসের রাজপ্রাসাদ হচ্ছে তারেক রহমানের নির্মাণাধীন হাওয়া ভবন। তারেকের সকল অপকর্মের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে হাওয়া ভবন। দলের ক্ষমতার অপব্যবহার চলত এই হাওয়া ভবনে। দেশের উচ্চপদস্থ সকল কার্যক্রম কিভাবে চলবে সেটা নির্ধারিত হতো বিএনপির এই হাওয়া ভবনে। শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মীগণ নিখোঁজ হয়ে গেছে। তারা কোথায় তাদের কোনো খোঁজ নেই। এমনকি সেনাবাহিনীর লোকজনও রয়েছেন এই তালিকায়। ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক বিভিন্ন সাফ এই হাওয়া ভবনে প্রধান প্রধান লোকদের নিয়ে হুমকি দেওয়া হতো। এক পর্যায়ে দেশের বাহিরে অর্থ আত্মসাতের খবর রটে। জনগণের মুখ খোলাতে বেশি দিন টিকতে পারেনি হাওয়া ভবন। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা। এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসাথে তিরিশ জন বন্দি রাখার ক্ষমতা রয়েছে। আয়নাঘরের এরিয়াটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। তারেক রহমান সহ প্রধান প্রধান নেতারা দেশের বাহিরে পালিয়ে যায়। লন্ডনে অনেকটাই নির্বাসিত জীবনযাপন করছেন তারেক রহমান। আর সুবিধাভোগীরা কেউ দেশে কেউ বিদেশে পালিয়ে রয়েছেন। এদের অনেকেই ছিলেন অযোগ্য, স্বল্প শিক্ষিত। কারো কারো পরিচিতি ছিল অস্ত্রধারী ক্যাডার হিসেবে। এদের সবাই সুবিধাভোগী হিসেবে পরিচিত ছিলেন। তারেক রহমানকে ব্যবহার করে কতটা অর্থ উপার্জন করা যায় তারা সেই প্রতিযোগিতায় মেতেছিলেন। বিএনপি জামাতের পাঁচ বছরে এরাই ছিলেন তারেক রহমানের প্রিয়ভাজন।
আয়নাঘর হচ্ছে গুমখানা। যারা দীর্ঘদিন গুম থাকার পর ফিরে আসেন তারা গুমের ব্যাপারে মৌন অবলম্বন করেন। ধারণা করা হয় এসব মানুষদের গুম করে রাখা হয় আয়নাঘরে। দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় গেলে এটি বাংলাদেশে বিকল্প ক্ষমতার কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়। দু হাজার ছয় সাল থেকে দু হাজার আট সালে বাংলাদেশি রাজনৈতিক সংকটের সময় বিএনপির যুগ্ম সম্পাদক তারেক রহমানের কিছু কর্মকাণ্ডের কারণে এই কার্যালয়টি বিতর্কিত হয়ে ওঠে। আয়নাঘর থেকে খুব কম বন্দী মুক্তি পেয়েছে, তবে কিছু বন্দীকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। অনেকেই আবার এনকাউন্টারের শিকার হয়েছেন। বাংলাদেশের এ জাতীয় ঘটনার তদন্ত প্রায় হয়নি বললেই চলে। সরকারের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের হাওয়া ভবনে যাতায়াত ছিল এবং এখান থেকে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের প্রচার, নিয়োগ, সাক্ষাৎকার ইত্যাদি প্রশাসনিক বিষয় পরিচালনা করা হতো। দুর্নীতি দমন কমিশন বাংলাদেশে মার্কিন দূতাবাসের কর্মীরা, বিএনপির কিছু সিনিয়র নেতা এবং বিভিন্ন সংবাদ মাধ্যম তারেক রহমানের নির্মাণাধীন হাওয়া ভবনকে বাংলাদেশের ক্ষমতার বিকল্প পাওয়ার হিসেবে বর্ণনা করেন। আয়নাঘরে রাখা অনেকেই দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরে মারা যায়, তারপর লাশ সরিয়ে দেওয়া হয়। যাদের গ্রেপ্তার করা হয় তাদের খাতা কলমেও কোনো তথ্য রাখা হয় না। আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন তারাই আয়নাঘরের দায়িত্ব পেতেন। আয়নাঘরের বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা করা যায় না, যোগাযোগেরও কোনো আইন ছিল না। আয়নাঘর এমন একটি বন্দিশালা যেটা জেলখানার চেয়েও ভয়ঙ্কর। বর্তমানে হাওয়া ভবন খ্যাত বাড়িটির মালিকানা পরিবর্তন হবার পর দু হাজার এগারো সালে ভেঙে ফেলা হয়। বর্তমানে একটি বেসরকারি নির্মাতা প্রতিষ্ঠান হাওয়া ভবনের জায়গায় এজোরা নামে একটি নয়তলা আবাসিক ভবন নির্মাণ করেছে।